বড় রানীদের মুখে আর হাসি ধরে না, পায়ের মলের বাজনা থামে না, সুখের কাঁটা দূর হলো। রাজপুরীতে আগুন দিয়ে ঝগড়া কোন্দল সৃষ্টি করে ছয় রানীতে মনের সুখে ঘরকন্না করতে লাগলেন। পোড়া কপালি ছোট রানীর দুঃখে গাছ পাথর ফাটে, নদী নালা শুকায়। ছোট রানী ঘুটে কুড়ানি দাসী হয়ে পথে পথে ঘুরতে লাগলেন। এমনই করে দিন যায়, রাজার মনে সুখ নেই, রাজার রাজ্যে সুখ নেই। রাজপুরী খা খা করে, রাজার বাগানে ফুল ফোটে না। একদিন মালি এসে বলল, মহারাজ, ফুল তো ফোটে না, তবে আজ পাঁচ গাদার উপরে সাতটি চাপা গাছ ও একটি পারুল গাছে টুলটুলে সাতটি চাপা ফুল আর একটি পারুল ফুল ফুটে রয়েছে। রাজা বললেন, তবে সেই ফুল আনো। মালি ফুল আনতে গেল। মালিকে দেখে পারুল গাছে পারুল ফুল চাপা ফুলগুলোকে ডেকে বলল, সাত ভাই চম্পা জাগরে। অমনি সাত চাপা নড়ে উঠে সাড়া দিল, কোন বোন পারুল ডাকরে। পারুল বলল, রাজার মালি এসেছে, ফুল দেবে কি না দেবে না? সাত চাপা তুরতুর করে উপরে উঠে গিয়ে ঘাড় নেড়ে বলতে লাগলো, না দেব না, না দেব ফুল, উঠবে শতক দূর, আগে আসুক রাজা, তবে দেব ফুল। দেখে শুনে মালিক অবাক হয়ে গেল। ফুলের সাজি ফেলে দৌড়ে গিয়ে রাজার কাছে খবর দিল। আশ্চর্য হয়ে রাজা আর রাজসভার সবাই সেখানে এলেন। রাজা এসে ফুল তুলতে গেলেন, অমনি পারুল ফুল চাপা ফুলদের ডেকে বলল, সাত ভাই চম্পা জাগরে। চাপারা উত্তর দিল, কেন বোন পারুল ডাকরে? পারুল বলল, রাজা নিজে এসেছেন, ফুল দেবে কি না দেবে?